আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা পদার্থবিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো এটি একটি স্কুলের প্রশ্ন এবং এই স্কুলের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তো তোমাদের যাদের স্কুলে এখন পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে দেখতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তো তোমরা প্রশ্নটি বাসায় একবার প্র্যাকটিস করার জন্য হলেও দেখবে। এই প্রশ্নটি যে তোমাদের স্কুলে হুবহু আসবে এমন কোনো কথা নয়, তবে প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে যে কোনগুলো পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ নবম শ্রেণী পদার্থবিজ্ঞান সৃজনশীল। তো এখানে সৃজনশীলের জন্য তোমার মার্ক পাবে হচ্ছে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, এখানে পূর্ণমান হচ্ছে পঞ্চাশ মার্ক এবং তোমরা হচ্ছে এমসিকিউ থাকবে পঁচিশটা, এমসিকিউ তোমাদেরকে আলাদাভাবে করতে হবে। তো এখানে এমসিকিউটি আমি দেখিয়ে দেবো না, আমি শুধু তোমাদের সৃজনশীলটি দেখিয়ে দেবো। এখানে দেখো ক বিভাগ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো এক নম্বরে রয়েছে কি, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি দণ্ডের দৈর্ঘ্য পরিমাপ করে প্রধান স্কেলের পাঠ নাইন পয়েন্ট নাইন সেন্টিমিটার ও ভার্নিয়ার সমপাতন বারো পাওয়া গেল। অপর একটি ঘনকের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার পাওয়া গেল। যন্ত্রটির ভার্নিয়ার ধ্রুবক zero point zero five millimetre. এখানে কতে বলছে কি, মৌলিক রাশি কাকে বলে। খতে বলছে কোনো রাশির মাত্রা জানার প্রয়োজন কেন। গ নম্বরে বলছে উদ্দীপকের আলোকে দণ্ডটির প্রকৃত দৈর্ঘ্য কত। তো দণ্ডের প্রকৃত দৈর্ঘ্য মাপার জন্য তোমরা এই সূত্রটি ব্যবহার করবে, L equal to M plus V into V C. এবার দেখো ঘতে কি বলছে, ঘনকের দৈর্ঘ্য পরিমাপে পাঁচ পার্সেন্ট আপেক্ষিক ত্রুটি থাকলে ঘনকের এক পৃষ্ঠের পরিমাপে শতকরা কী পরিমাণ আপেক্ষিক ত্রুটি বিদ্যমান থাকবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো এখানে দেখো ঘনকের দৈর্ঘ্যের কথা বলছে এবং আপেক্ষিক ত্রুটি ঘনকের এক পৃষ্ঠের পরিমাপের শতকরা ত্রুটি বিশ্লেষণ করতে হবে। তো তোমরা এগুলো বাসায় নিজেরা প্র্যাকটিস করবে। তো ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপের সূত্র তোমরা সবাই জানো যে এ কিউব, এবং যদি এটা হচ্ছে ক্ষেত্রফল হতো তাহলে কত হবে এ স্কোয়ার। এবং আরেকটা জিনিস তোমরা মাথায় রাখবে যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কত, সিক্স এ স্কোয়ার। এগুলো সবই তোমরা একটু আশা করি সবাই জানো, এগুলো নিজেরাই প্র্যাকটিস করে সমাধান করবে। তো এখানে তোমাদের কোশ্চেনে এখানে তোমার এক পৃষ্ঠের এখানে আয়তন না ক্ষেত্রফল সেটা এখানে বলা নাই। তো এটা যদি অবশ্যই এভাবে প্রশ্ন আসে তোমাদেরকে এটা এখানে বলে দিবে যে এটা হচ্ছে আয়তন অথবা ক্ষেত্রফল। ক্ষেত্রফল বললে তো এ স্কোয়ার সূত্র, আয়তন বললে হচ্ছে এ কিউব, আর এক পৃষ্ঠের ক্ষেত্রফল বললে এ স্কোয়ার, আর সমগ্র তলের ক্ষেত্রফল বললে সিক্স এ স্কোয়ার।
দুই নম্বর দেখো, একটি গাড়ির বেগ সময় তথ্য দেওয়া হলো, এখানে সময় দেওয়া রয়েছে, এখানে বেগ দেওয়া রয়েছে। এখানে দেখো জিরো সময়ে বেগ হচ্ছে জিরো, পাঁচ সেকেন্ডে বেগ হচ্ছে পাঁচ, দশ সেকেন্ডে দশ, পনেরো সেকেন্ডে বেগ পনেরো, বিশে বিশ, পঁচিশে বিশ, তিরিশেও বিশ। তো এখান থেকে দেখো এতটুকু হচ্ছে বেগের কোনো পরিবর্তন হয়নি, এখানে হচ্ছে সমবেগে চলছে এবং এখানে সময়ের সাথে সাথে বেগ বাড়ছে, এখানে হচ্ছে সমত্বরণ এবং এখানে সময়ের সাথে সাথে বেগ আবার হ্রাস পাচ্ছে, এটা হচ্ছে মন্দন। এখানে কি কতে বলছে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, খতে বলছে স্পন্দন গতি এক ধরনের পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো, গতে বলছে উদ্দীপকের আলোকে বেগ সময় লেখচিত্র অঙ্কন করো, ঘতে বলছে গাড়িটির সম্পূর্ণ অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তিনি বলছে কি একটি বস্তু স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে পাঁচ সেকেন্ডে two M S inverse two সমত্বরণে চলার পর আরও পাঁচ সেকেন্ডে সুষম বেগে চলে, এরপর পরবর্তী দশ সেকেন্ডে two M S inverse two সমত্বরণে চলে। এখানে কতে বলছে কি ত্বরণ কাকে বলে, খতে বলছে সরণ বস্তুর গতিপথের ওপর নির্ভর করে না ব্যাখ্যা করো, গতে বলছে প্রথম পাঁচ সেকেন্ডে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, ঘতে বলছে উদ্দীপকের আলোকে বস্তুটির বেগ সময় লেখচিত্র অঙ্কন করো। এখানে চার নম্বর দেখো আট কেজি ও চার কেজি ভরের দুটি বস্তু একই সরলরেখা বরাবর চলছিল, তাদের বেগ যথাক্রমে পনেরো এম এস ইনভার্স ওয়ান এবং দশ এম এস ইনভার্স ওয়ান ছিল। কোনো এক সময় প্রথম বস্তুটি দ্বিতীয় বস্তুটিকে ধাক্কা দেয়, ফলে প্রথম বস্তুর বেগ এত হয়। খতে বলছে কি ঘর্ষণ বল কাকে বলে, খতে বলছে জুতার তলায় খাঁজ কাটা থাকে কেন, গতে বলছে ঘর্ষণের পর দ্বিতীয় বস্তুটির বেগ কত হবে, ঘতে বলছে উদ্দীপকের ঘটনার গতিশক্তি সংরক্ষিত হয়নি হয় কি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। এবার দেখো পাঁচ নং প্রশ্ন, নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে প্রথমে দেখো একটি কপি কল দেওয়া রয়েছে, এখানে বস্তুর ভর হচ্ছে সাত কেজি এবং এখানে দেওয়া রয়েছে কত দশ কেজি। এটা হচ্ছে এম বিন্দু, এটা হচ্ছে পি বস্তু, এটা হচ্ছে চিত্র এক। এবং চিত্র দুইয়ে দেখো এটা হচ্ছে বেগ বনাম সময় একটি লেখচিত্র দেওয়া রয়েছে, জিরো, এখানে হচ্ছে জিরো সময়ে বেগ হচ্ছে জিরো এবং হচ্ছে নির্দিষ্ট সময় পরে সময় যখন দশ সেকেন্ড হয়েছে তখন বস্তুটির বেগ হচ্ছে একশো পঞ্চাশ এম এস ইনভার্স ওয়ান এবং হচ্ছে সময় যখন বিশ সেকেন্ড হয়েছে তখনও হচ্ছে তার বেগ কত এম দেড়শো এম এস ইনভার্স ওয়ান, অর্থাৎ এতটুকু হচ্ছে সমবেগে এবং এতটুকু হচ্ছে সমত্বরণে। কতে বলছে কি পরিণত বস্তুর দ্বিতীয় সূত্রটি লিখো। খতে বলছে ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব ব্যাখ্যা করো। গতে বলছে দুই নং চিত্র অনুযায়ী গাড়িটির বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। ঘতে বলছে প্রথম চিত্র অনুযায়ী এম বস্তুর ওপর পি বস্তুর বলের প্রভাব বিশ্লেষণ করো। তো আশা করি তোমরা সেগুলো সবই উত্তর নিজেরা করতে পারবে, এগুলো নিজেরা একবার উত্তর করে হলেও নিজেরা একবার প্র্যাকটিস করবে এগুলো।
ছয়ে কি বলছে দেখো, একজন লোক পাঁচ কেজি ভরের একটি বস্তুকে nine point eight M S inverse one বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলো। কতে বলছে কর্মদক্ষতা কাকে বলে? খতে বলছে বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলা হয় কেন? গতে বলছে উদ্দীপকের বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? ঘতে বলছে ওই বস্তুকে four point nine M S inverse one বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে শক্তির নিত্যতা সূত্র মেনে চলবে কিনা ব্যাখ্যা করো। এবার দেখো সাত নম্বরে বলছে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ ব্যবহার করা হয়। কতে বলছে কি ওয়াট কাকে বলে? খতে বলছে চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠা কী ধরনের কাজ ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকের জ্বালানিটির আড়াইশো গ্রাম থেকে কী পরিমাণ শক্তি পাওয়া যাবে? ঘতে বলছে আলোচিত জ্বালানি থেকে শক্তি উৎপাদন প্রক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। এবার দেখো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করবে। এখানে আটে দেখো স্ক্রু গজের ন্যূনাঙ্ক এত zero point zero one millimetre বলতে কি বোঝো? খতে বলছে নয় বলছে অভিকর্ষ ত্বরণ সমত্বরণ কেন ব্যাখ্যা করো। দশ নম্বরে বলছে বৈদ্যুতিক পাখা সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন? এগারোতে বলছে ভরবেগের সংরক্ষণ সূত্রটি লিখো এবং ব্যাখ্যা করো। বারোতে বলছে ভরবেগ ও গতিশক্তির সঙ্গে মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। তেরোতে বলছে আম গাছ থেকে আম পড়ার সময় শক্তির রূপান্তর ঘটে ব্যাখ্যা করো। চোদ্দোতে বলছে সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয় কিন্তু সমদ্রুতি হলে সমবেগ নিশ্চিত হয় না কেন ব্যাখ্যা করো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা নিজেরা বাসায় খুব ভালোভাবে এগুলো সমাধান করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।